আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো সলিড চিটাগং সেগুন কাঠের খুব সুন্দর একটি লেকার পলিশের দারুণ একটি সোফা সেট নিয়ে কথা বলবো। যে সোফা সেটটি আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, টু টু ওয়ান সিটের মধ্যে দিয়ে তৈরি করা, সাথে রয়েছে একটি সেন্টার টেবিল এবং সেন্টার টেবিলের উপরে টেন মিলিমিটার গ্লাস। আমাদের নিউ মডেল ফার্নিচারের সবচাইতে বেস্ট সেলিং যে প্রোডাক্টগুলো রয়েছে তার মধ্যে এই প্রোডাক্টটা হচ্ছে সবার পছন্দের মধ্যে থাকে। আলহামদুলিল্লাহ আমরা সারা বাংলাদেশে অনেক জেলায় আমরা এই এই সোফা সেটটা আমরা ডেলিভারি দিয়েছি, সবার পছন্দের মধ্যে থাকে। যেটা হচ্ছে আমাদের টু টু ওয়ান সিটের মধ্যে দিয়ে তৈরি করা, একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে দিয়ে সুন্দর এই সোফা সেটটি আমরা তৈরি করা হয়েছে। একদম সেগুন কাঠের ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালারের মধ্যে দিয়ে তৈরি করা, গাছের ফাইবারগুলো স্পষ্ট ফুটিয়ে তোলা যায়। তো ভিউয়ার্স, এই যে চমৎকার সোফা সেটটি চাইলে আপনারা থ্রি টু ওয়ান অথবা থ্রি ওয়ান ওয়ানও চাইলে আমার থেকে নিতে পারবেন। যেহেতু আমরা নিউ মডেল ফার্নিচার একজন উৎপাদনশীল ফার্নিচার প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী, আপনার পছন্দের সাইজ, কাস্টম ডিজাইন অনুযায়ী আপনি চাইলে আমাদের থেকে প্রোডাক্ট তৈরি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটির দাম হচ্ছে আমাদের হ্যান্ড পলিশে পঁয়ষট্টি হাজার টাকা এবং লেকার পলিশের দাম হচ্ছে আমাদের আশি হাজার টাকা। যদি আপনাদের এই সুন্দর সোফা সেটটি পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের প্রোডাক্টটি আপনি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটের মধ্যে আমরা দিচ্ছি উপরে ঘাড়িটা আমরা দুই ইঞ্চি দিচ্ছি, হাতাটা হচ্ছে সলিড চার ইঞ্চি কাঠের মধ্যে দুই পাশে নকশা করা, সামনে পায়াটা হচ্ছে সলিড পাঁচ পাঁচ পায়ের মধ্যে করা, সামনে সাইডে যে হাইসেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের দেড় ইঞ্চি কাঠের মধ্যে করা, সামনে পোর্শনটাও দেড় ইঞ্চি কাঠের মধ্যে দিয়ে তৈরি করা। তো ভিউয়ার্স, এই যে চমৎকার সোফা সেট দেখতে পাচ্ছেন, এটা আপনারা চাইলে আমাদের থেকে গদি কাপড় নিতে পারবেন। গদি কাপড়ের দাম নিচ্ছে আমরা পনেরো হাজার টাকা। সেক্ষেত্রে আমরা রাবার ফোম দিব, সুইট ভেলভেট কাপড় দিব বা ইন্ডিয়ান কাপড় দিব, সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী কাপড় চাইলে আমাদের থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দ অনুযায়ী ক্রয় করে নিতে পারবেন।